বিচার তোরে কোটা দিছে? মাসে কোটা এই দুইটা দিছে কেন তোরে? তোর আর দুইটা দিব না? ও গিট্টু দিয়া না ঘুমাইলে লুঙ্গি উঠে জায়গা, ইজ্জত বাঁচান লাগবো।
ফ্যানের উপরে হয় লেগে দেখতে দেখো মামা, আমার বুদ্ধি আছে না ভাই। আরেকটা কথা, আপনি নাকি বাথরুমে গেলে বসেন না, ভালো করে হাত ধরুন, আপনার পুরো শরীরটা নাকি গন্ধ আর গন্ধ, আপনি নাকি জোড়া বইরা খান।
কে কইছি রে?
এটা কে দেবো আপনার বন্ধু কি? আমি আরেকটা কথা বলছি, ওটা হলো সবচেয়ে জঘন্য কথা।
ঠিক হইছি।
কথা হলো আপনি
মাওয়ার পোলা।
gittu bazz, gittu bazz। এখানে গিট্টু শুধু ঝামেলা লাগায়, মজা ও হাসি ড্রামা খায়। বিনোদনে ছুটে চলে হাতে, নেও ব্যাপারটা ভাবনা রাতে। gittu bazz।
আমার বাথরুমে
তুই জানি এই কুমিল্লার ফলইয়া তুই যে কত যে সাফা মারস এটা আমি জানি। মানে হ্যাঁ করতে দিল কোন দিত না কোন দিব অনেক।
না না। আচ্ছা আমার একটা কথা মনে আছে নি, ওই যে রফিক মিয়ার কলা গাছে কলা সিরিজের দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ দৌড়, তুই যদি ওই বাইক নইয়া মামুর কান্দে শরীর গলার পিন্দাইতেছে এটা কি হয়? সেই দিন কি অনেক
আপনি আমি কি আমরা ঢাকা শহরে চুরি মুড়ি করে নিয়ে
বড় হইছি না, আমি এইগুলা কোন দিত না, এটা বুঝতে হইব।
আয়ো কেমন হয়েছে আপনার বাইয়া করা শুরু করছি
তুইও কি হালকে কি খাইছিস নি তুই আবার?
না।
এইগুলা কিন্তু আমাকে কেন খায় না কেউ, বুঝছো?
আমগো বংশে কি এরকম কিছু আছে মামা?
না না, হ্যাঁ ও খায় না, হ্যাঁ করে বুঝে দিতেছি এটি আড়া রুডি ডইলা বানায়
কোন আমার কইছে, আমার কথা হলো, আমার কইছে যে এটা খাইয়া নাকি অতি রাজা চান্দ দেশে যায়।
নিয়ে এলাম। এই হুদা পাও কথা তোর মনে হয় যে পাইছে, হ্যাঁ তোর উল্টা পাল্টা কথা হইছে, বুঝতে স্যার মনে হয় রাগ উঠছিল রকি।
এখন আমার কথা হইলো দেখেন, অতিও আমাকে কাপড় দিতে কয় ওরে শরবত বা এটাই তো কথা, অতি কাপড় দিতে কয় আবার কয় শরবত বানায় আনাই দিতে।
হ্যাঁ হ্যাঁ তোর কাপড় করবো, কাপড় দিত কেন?
আমি কি এই বাসা কাজের বলা?
না তুই আমার বাইক না, তুই তুই গায়ে কাজ করবি?
তো তো তা আপনি এটার বিচার করবেন না?
অবশ্যই করবো, তুই কোনো টেনশনই লিস না বাইক না, তুই আমার বাইক না না তুই আমার কাম ছাড়া আর কারো কাম করবি না।
হ্যাঁ
আর তুই এই পুরো ফ্ল্যাটের ভিতর বোকটা টান করে বাড়িতে আমার বাইক না চলবি।
আমি কইছি আমার মামা হইলে এই ফ্ল্যাটের বড় ইয়া, এই যে মাতবর কয় না, মালিক, মানে বিচার করলে অতি কয় ও আপনি নাকি ওর কাছে গিয়ে এই ফ্ল্যাট লইছেন।
হ্যাঁ ফ্ল্যাট তো আমার আন্ডারে চলে বেড়া। হ্যাঁ এটা অনেক সময় পোলা এগুলা চলার ফিরতে বুঝোস না, ছোটখাটো বিষয় নিয়ে খবর দেয়।
আচ্ছা মামা, ওই ওই ছেলে নাকি কলেজে পড়ে ফার্স্ট ইয়ারে এবার।
আরে হ্যাঁ তো এক হ্যাঁ আমি চার বছর ধরে দিই কলেজেই পড়ে, মানে কলেজেই যায় না কই যায় এটা হ্যাঁ ভালো জানে।
ওর বয়স কি আমার থেকে বেশি হইব মামা? ওতে আমার ঘরে নাকি বড় বাইকে রাখতাম
হ্যাঁ মানে হ্যাঁ বয়স তো তুই কিনবি, তুই বাইক না মানুষ।
না, আমার লোকে যে চাপা চাপা আমার লোক।
শোন অনেক কাজ কর, তুই খাবার টাবারটা একটু দেখ, তুই তো বিচারটা দিছস রুডি আর গেছে তোর মারছে আবার।
হ্যাঁ হ্যাঁ মারছে আমার এই গালে, এই গালে থাপ্পড় দিছে এটা।
এটা এই এটা আচ্ছা মারছে তোরে না,
হ্যাঁ এই গালে। আমি কিন্তু এই এই বিচার যদি সুষ্ঠুভাবে না করেন আমি কিন্তু মার কাছে কল দেবো না।
এইটার এটা এটা আমি বিষয়টা আমি দেখতাছি, খাবার টাবারটা দেখ কতটুকু হইছে,
খাবার হয়ে আছে প্রায়, চুলা মুলা সব বন্ধ করে দিয়েছে।
আমি গোসলটা কইরই দুজনে মিলে এক লগে খাও, বুঝছো দেখ না তুই তুই
আপনি আমার কথা বলেন, আমার কথা বলেন, আপনি ওই রুমে যাইবেন, যাওয়ার পর ওই ডাক দেবেন, ডাক দিয়ে সালিশ ডাকবেন, আমি কিছু জানি না।
হ্যাঁ আমি করতেছি রে বাবা, তুই তো আর তোর মার লগে ওর উল্টা কথা কইস না।
না, আপনি যদি সালিশ ঠিকভাবে না করেন তাহলে তো আমি আমার আমার কমই।
না, এই আমি থাকতে তোর আবার কেন দিতে হইব?
আর আরেকটা কথা, আমি আপনার কাপড় চোপড় দিতে পারতাম না, আমি এখানে কাজের পোলা নেই, আমি এসে পড়ালেখা করতাম।
আচ্ছা পড়ালে করিস বাবা, আর ইয়া করিস না।
আর আমার তাড়াতাড়ি কলেজে ভর্তি করেন।
আমি হ্যাঁ তুই একটু মাথাটা ব্যথা করতেছিস, একটু মাথাটা বানাই দে, আমি একটু উঠতে আবার গোসলটা করবো। দে।
এই মাথা কিন্তু আজকে বানাই দিব, আর কিন্তু বানাই দিতাম না, করে দিলাম।
হ্যাঁ যা দে,
বিচার কিন্তু সুন্দর করে করবেন।
ভালো করে মাথাটা একটু বানাই দে সুন্দর। তুই আমার বাইক না বেড়া, বুঝস না তুই তোর উপরে তো আমি হ্যাঁ হ্যাঁ বকে দেবো।
আরেকটা কথা মামা, সেদিন এইটা বুঝছেন নি, ব্যানের দিকে লেছি ইতানি মনে করছে অরিজিনাল রূপা, আমি কইছি আমার ভাই শিল্পপতি, এটি হলো সব ইষ্টি, ইতানি মনে করছে অরিজিনাল রূপা।
আরে তুই আমার বাইক না, আমি তো তোর সি
আমি এটা আপনি এটা কই দিয়েছি হোয়াইট গোল্ড।
সব বোনাস। তুই তো আমার বেচ্চা খেলাবি রে তুই।
আরে মামা, আপনার বাইক না যে কত বুদ্ধি মামা, আপনি কি জানেন নি মামা? আপনি ধারণার বাইরে মামা।
তুই বাইক না। আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে কর, হ্যাঁ মহব্বত দিয়া কর।
আচ্ছা করতেছে মামা। মামা আরেকটা কথা, এ বললাম ঢাকা শহরে মায়ের নিয়ে কি নিয়ে কইরা আটে কি মামা আসলে?
আর এগুলা আগুন, এগুলাতে চোখ দিলে কেরিয়ার নষ্ট, জীবন নষ্ট, সময় নষ্ট, বুঝছো?
আচ্ছা অহন আরেকটা কথা মামা, ওই পোলা আমার কইছে যে আবাসিক হোটেলের কথা, অনেক নাকি গিয়ে মানে গরিবের বলে ঘুমায় নাকি কি আবাসিক বিষয়, কিন্তু আমি তো জানি আবাসিক হোটেলে কি কর্ম করে মানুষ।
চোখটারে ভালো করবি। না না মামা, এন বিষয় হইতেছে আবাসিক হোটেল হচ্ছে মামা, ওই যে গ্রামের তো নাকি আয় না, ঢাকা শহরে থাকবো কই, আত্মীয় স্বজন তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ওই আবাসিক হোটেলে গিয়ে রুম ভাড়া নিয়ে রাইতে থাকে, খাওয়া দাওয়া করে, ওইটাই তো খাওয়া খাওয়া দাওয়া।
ও মানে খাওয়ানোর হোটেল। আবার ওই আরেকটা কথা কইলো, ওই পোলার নাকি বলে রাজার বংশ না তারা, তারা এত বলে নিচে গেলে বলে খানা বলে রেডি খাওয়াই তার লেগে।
হ্যাঁ আচ্ছা নি, আরে খাওয়াইবো তোরে।
হ্যাঁ আমার কাছে খাওয়াই বলে। হ্যাঁ
আচ্ছা তার দেখা মনে হয় কোনটাই খাওয়ানোর পারে, বুঝছো? হ্যাঁ খাওয়ানো লেগে হ্যাঁ হোটেলও কাম করে, বুঝছো? মানে বেড়া।
আচ্ছা মামা, আপনি একটা জিনিস দেখতেন নি, আপনার থেকে দাঁড়িয়ে বেশি কারণ আপনি আর যদি এক লোকে বাইরে বাইরে সবাই আপনি বড় করবেন আরে বড় করবো
হ্যাঁ হ্যাঁ তুই তো তুই মামু না আমার, তুই বড় বাবা, বড় তুই বড়, মানে মাথাটা ব্যথা করতেছে।
তো এখন থেকে এখন এখন থেকে
তুই যদি এমন কেউ কেউ করস মাথাটা থাকবো, মাথা না যাইবো বাইরে, একটু মাথাটা মেসেজ করে একটু চুপ কর। আর তোর বিষয়টা রে আমি আমি দেখতেছি রে বাবা।
আচ্ছা মামা আরেকটা কথা, আচ্ছা আরেকটা কথা, আপনি গ্রামে থাকতে কত সুসারটা লোক চলছেন, গাঞ্জা করে মাঞ্জা করে লোক চলছেন, চুরি বাড়ি করছেন, আসলে এত ঠিক হলে কিন্তু শুদ্ধ ভাষা বলবেন।
অতীত সেখানেই রাখা উচিত যেখানে রেখে আসছি। এই বেটা, অতীত তুই আমার টান দিবি না?
না মানে
তোর কইতে কইছে ডোর বাইরে,
সরি
তোর কাম দিছি যে হেড অ্যাকশন করবি বেটা, বেশি বুঝো, সেই লেগে তোর দিকে বিচার দিতাম না, বুঝছ? বিচার তোরে কটা দিছে? মাসে কটা? এই দুইটা দিছে কেন তোরে? তোর আরো দুইটা দিব না? আমি পিছনে কেসি তোরা কইতে কইছি
না মামা, আইও শুদ্ধ ভাষায় কথা কইতে চাই, কিন্তু আর তো হয় না।
কবি তো বেটা,
আই তো নোয়াখাইলে বেশি কই আমারে আপনারা চার পাঁচ বছর নোয়াখালী ওই মাঝে থালে রাখছেন, এখন আর মধ্যে খালি নোয়াখালী লাগে।
যা
ওই বলেও মারছে, আপনিও মারছেন।
তুই বেটা মাথায় গরম করছো, যা আমি আগে গোসলটা কইরে পরে তোর লোক হিসাব হইব। তোরে কইছি তো যে আমি বিচারটা কইরা দিব, এটা নিয়ে আমি মীমাংসা কইরা দিব। তুই যদি আমার রোজা লাস, সেই বেটা রোজা লাস, তাহলে মাইর খাবি ওই। তোর এটা আসরান্তি পড়ালেখা করাইতে শিখাইতে।
আর মামা আরেকটা কথা, আমি লঙ্গি গিট্টুটা ঘুমাই দিতে ওইটা সবজি আমার গিট্টু গিট্টু বেড়ায়। আমার সময় আমার সময় হে গিট্টু,
তুই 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 গিট্টু দিয়া ঘুমাস কে রে? তুই গিট্টু গিট্টু দিয়া তুই গ্রামের বলা না?
আরে যে ঘুমটা ঘুমটা গিট্টু তো না বলে লঙ্গি ফ্যানের মধ্যে লঙ্গি
ও গিট্টু দিয়া না ঘুমাইলে লুঙ্গি উঠে জায়গা, ইজ্জত তো বাঁচান লাগবো।
হয় লেগে গিট্টু দেখো মামা, আমার বুদ্ধি আছে না,
এই বুদ্ধি লিয়ে ঘুমাস কেমনে বাবা?
শিল্পপতি বলা আমি বুঝলেন নাকি মামা?
তোর বাবা বেছে পান সুপারি, তুই বেলা শিল্পপতির বলা।
এ মামা যত যাই আমার বাবা পান বেচক চা বেচক, আমার বাপে এই যে আপনার এই যে ব্যবসা করে, আর যারা ব্যবসা করে তাদের শিল্পপতি করে,
না, যুক্তিটা খারাপ দিস না।
এদিক তো। আর আমাকে মামা কুমিল্লা কিন্তু বিভাগ হয়ে যেতেছে, কুমিল্লা বিভাগ হইতেছে।
হ থাক, ঠিক আছে বাবা। তুই তুই আমার হ মামা, তুই আমার মাথাটা মেসেজ করে দিছস, চলিও দোয়া করি, বহুত বালা মেসেজ করছস।
বাবা না মামা।
আমি উসুলটা কইরা খাবার খামু, খাইয়া পরে হ্যাঁ দুইটা লগে বউ তোর বিষয়টা লইয়া। হ্যাঁ ঠিক আছে, তুই কিন্তু আর কোনো গ্যাঞ্জাম করবি না হ্যাঁ লগে,
সুষ্ঠু বিচার কিন্তু করবো, আমি এই রুমেই থাকবো
আর হ্যাঁ লগে কিন্তু আর যাইস না, ঠিক আছে?
না, আমি ওই রুমে যাবো না, আমি এখন এই রুমে আপনি গেলে আপনার লোকে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই রান্না বান্নার কাজটা শেষ কইরা,
রান্না বান্নার কাজ শেষ, এখন খাবার খাইবেন শেষ, গোসল গোসল করে আমিও গোসল গোসল করে
আচ্ছা আমি গোসলটা করি, ঠিক আছে?
আইসে আমার ডাক দেন, আমি গোসল করাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আর বিচার কিন্তু সুষ্ঠু করবো লাগবো, আমি করে দিলাম
ধর বেটা, কইছি তো বিষয়টা করে দিমু।
তো তার তাড়াতাড়ি যান।
হ্যাঁ ঠিক আছে, থাক, আমি গোসলটা কইরাই দিলে।
আচ্ছা শেষ করে দিছি। ওরে রকি, এবার বুঝবি চাঁদ দেখতে সে যা শেষ লাগাই দিছি, যা মা মোবাইল রেখে গেছে।
গেট রাখলেন। হুম, এই বেটা, গেট রাখলেন কি শুনস না? আল্লাহর পোলা ঘুমায় খায়।
এই মিয়া, আপনি লাথি দিবেন কে লেগা?
গেট রাখলেন শুনস না?
আপনি বলেন না,
শুনছি।
তা আপনি কে বলেন? মিয়া খালি লাথি মারেন, ঘুমিয়ে যান।
যা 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 হোক, কিছু কইলাম না সকালবেলা, কিছু কইলাম না।
ফাইজলামি করেন মিয়া, আপনি খাই নাকি করে মিয়া, আপনি আমার লাথি দেন।
সকালবেলা দেখে কিছু কইলাম না, নাহলে
সকালবেলা থেকে আমি আপনার কিছু কইলাম না, নাইলে আপনারে একবারে মিয়া ফাইজলামি চোদান মিয়া।
এ গেট্টু
এ মিয়া ফাইজলামি করেন মিয়া, পরে বুঝেন, যান যান গেট খুলেন মিয়া, যান।
তাহলে পরে বুঝতেছি। গেটটা খুলে যাবে কি এই সকালবেলা? কি রে বেড়া, তুই কি বাচ্চা আছিস নি? করতে এলি ময়রাটা রেখে গেছিস তো মনে করছি।
পরে কথা বলবো।
তো কি হইছে? গেটটা তো আটকে যাবি। ঘরের ভিতরে কোনো শান্তি নেই। এতদিন পর আইছিস করতে, কি হইছে?
পরে পরে কথা কই, পরে।
আরে বেটা ওঠ।
ঘুমা ঘুমা।
এ বেটা হাত মুখ ধুয়ে যা, কাইসটা দিন।
পরে পরে ঘুমা।
আর বই মানে গন্ধ আর গায়ের তো গন্ধ, যা হাঁটতে।
ভালো লাগতেছে না। হুম।
আর কাছে গিট্টু তোলারে দেখতে হবে সকাল হোক যাক।
আমাদের পর্যটক করে পাই গেল পরে মালে আনাইছে তিন দিন পরে। তাহলে আজকে দুইটার ভিতরে গিট্টু লাগাই দেবো। জনি, তুমি ভাবো কিভাবে গিট্টু লাগাইবা। হয়ে যাবে আমি পরে আমি শুয়ে আছি এইভাবে প্রতি রাত কোনো ক্রিয়া না, তারপরে ওনার সিঙ্গেল।
শোন ভাই, হ্যাঁ মানে আমার ঘুমটা নষ্ট করে নিজে ঘুম দেখ, ক্ষুধা লাগছে, নিচে ফ্রেশ হয়ে একটু কিছু খাই। আবার পরে আমার ওটা নিজে।
ভাইয়া, ও ভাইয়া, এতদিন কইছিল?
ও আসলাম,
হ্যাঁ জুড়ে গন বুঝি না।
গ্রামে গেছিলাম রে।
গ্রামে গেলে উচ্ছা বল,
ও
কই গেছিলেন এতদিন?
আর কোচ না, আন্টি মারা গেছে।
কে মারা গেছে?
আমার আন্টি মারা গেছে।
আন্টি মরে গেছে গা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওনাকে জান্নাত নসিব।
আমার একটা মাত্র আন্টি আছে। আমার আমার আম্মারা দুই ভাই দুই বোন, আমার মা আর আমার আন্টি। আমার অনেক আমার যাব। কার কাছে যাবো,
ভাই তুমি জোরে কথা বল না, বুঝি না ভাই।
কার কাছে যাবো বল এখন?
মানে ঢাকা শহরে কেউ নাই।
আমার আন্টি আছে বাবা।
ভাইয়া আয়ালে কষ্ট বুঝছি ভাইয়া,
তো কি করবি যা।
কিন্তু ভাইয়া ভাইয়া একটা কথা, ওই যে রকি ভাই আছে না,
হুম, কি হয়েছে?
ওই দিন মামা যে এনে রুটি দিয়ে গেছিল, রকি ভাই কইল পুরানা দিকে আপনি বাইরে দিয়েছেন আমার কথা,
হ্যাঁ,
পুরানা দিকে আপনি বাইরে দিয়েছেন রকি ভাই,
ঠিক হয়েছে। ও আমি তো রুটি ধরছি, আমি ঘুমে আছিলাম,
উনি কইলো আপনি নাকি খাইছেন।
আমি ঘুমে আছিলাম।
আচ্ছা ভাই রুটির কথা বাদ দিলাম, আরেকটা কথা, রকি ভাই কইলো আপনি নাকি ওর একটা জাঙ্গিয়া লগে কিছু টাকা পয়সা, আবার ওনার নাকি দুটা কলা ছিল করে বলে খাই রেখে গেছেন আপনি জাঙ্গিয়া
কি কস? আমার আন্টি মারা গেছে, আমি ওর কলা রিয়া টেকার লাগে না এদিকে বয়ে রয়েছি।
জাঙ্গিয়া লইয়ে বলে গেছেন না
কে কইছি?
রকি ভাই কইছে।
আমি গেলাম গা, আমি বাইরে গেলাম, বাইরে গিয়ে আন্টির খবর শুনলাম যে আন্টি মারা গেছে, আমি এতে গেলাম গা। রকি কই? রকি কই গেছে?
ভাই আরেকটা কথা, আপনি নাকি বাথরুমে গেলে বসেন না, ভালো করে হাত ধুন না, আপনার পুরো শরীরটা নাকি গন্ধ আর গন্ধ, আপনি নাকি জোড়া বইরা খান।
কে কইছি রে?
এটা কে দেবো আপনার বন্ধু রকি?
রকি কই?
আমি কি জানি রকি বই যেটা মধ্যে এরা ভাই আরো আরো অনেক কিছু কইছে, আপনি নাকি নেশা পানি আরো বহুত কিছু করেন, নেশা পানি করেন, আবার কোন মায়ের লগে নাকি, আবার বলে কোন জায়গায় মাইলা ধরা খেয়ে মায়েরও খাইছেন, আবার নাকি আপনি ওই যে এটাও খান রাত্রে মিলে খাইয়া বলে।
কেমন লাগে? কি কি কইছে? আর কি কি কইছে ক? এই তিন দিন আসলাম এত কাহিনী।
ভাই কি কমু আপনার, আপনার নামে এত বদনাম, এত বদনাম। এ আপনার থেকে এমনি কইছে, ওর থেকে রাস্তার টুকাইও ভালো আছে, ওর মতো মেম্বার থাকার থেকে রাস্তার টুকাই মেম্বার আমরা মানে উচিত ছিল থাকা, বেটার হইতো এই কথা সিদ্ধান্ত করতে।
রকি কই? রকি আরো কাছে
রকি আইলে ভাই আপনি কথা কেন ওনার লগে?
ওই কই গেছে জানোস?
আমি তো ঘুমাইছিলাম, আমি কইতে পারবো না, আমি তো মামার কাছে যাবো। আপনি ঘুমান ঘুমান, অনেক ক্লান্ত করে আইছেন। ওই ওই কইছে।
আরে যা তুই, তুই তো তোর মামার কাছে যা, যা।
আরে ভাই আরেকটা কথা কইছে, ওটা হলো সবচেয়ে জঘন্য কথা।
কি কইছি?
কথা হলো আপনি বলে
মাউয়ার পোলা তুই খা।
মামা কি কাজ আছে?
হ্যাঁ
কাজ আছে আপনার?
কাজ করতিস, কিছু বলবি?
হ্যাঁ।
এই কি কপি এটা কর, এনে দেখ কি আছে তোর?
মামা জীবনে ল্যাপটপ দেখি নাই তো লেগা। ওই যে সুমন করে পোলার আছে না কালা, হ্যাঁ আমার খাউন দিয়ে খেয়ে ছিল,
হ্যাঁ
ওই পোলা বানাইছে, তিন দিন বানাইছে বাসা। আর কোন আমি নাকি মারা গেছি নাকি আশি বিষয় কইতাছে এমন না কইতাছে।
কি হ্যাঁ কোন আন্টি মারা গেলে হ্যাঁ কোন আন্টি ফোন দিল দিলাম আরে? আসলে তো বলা হয় তো বাদ করা বলা ভাই।
আচ্ছা মামা যাই হোক, আমি কথা কি জানেন, ও দুইজনের ভিতর দিকে একটু লাগাই দিছি।
তোরা না কইছি ছাগল লগে কম কথা কইতে? তোর বলছি না যে ছাগল লগে কোনো কথা কথা কবি না? আবার কি আর গিট্টু লাগাইছিস তুই? তোর এই গিট্টু লাগাইতে লাগাইতে এই এই ফেস ভাঙবো বেড়ায়। সবাই এনে থাকি, মিল্লামিশা তো থাকতেই হবে বেটা, এটা বুঝোস না?
আমার কথাটা বলেন মামা, কি কইছি
তুই তো আগেই কইলি যে গিট্টু লাগাই দিছি, তোর নাম কি শুধু শুধু এরা গিট্টু কয়?
আমি? কি আপনার কোনো সময় বিচার দিছি যে ওরা আমার কিছু বেড়াকে?
তুই তো ওই দিনও বললি, দুই দিন আগে কইলি যে তোর সবাই গিট্টু কয়।
ওরে কইছি, কইছি আমি তো কি?
এডি করিস, তোর লেগে আমার মানে কিচ্ছু থাকতো না।
আরে মামা আয়ানের বাইগানো বাইগানো
তো তুই বাইরে দিকে গিয়ে মামুরে দিয়ে দিবি?
না, আয়ান এমনি গেলে I dollar দিয়ে মামা, সরি, I I ভুলে কইলেছি মামা, আমি কথা
ঠিক আছে, আর কোনো কথা আছে?
ওই আমি কি কইছি যা শুনেন, এটা রকি ভাই আছে না, রকি ভাইয়ের কাছে ওর নামে বেশ লাগাইছে। বেশ হইলো এরকম যে ওই কইছে রকি ভাই আমার খানা খাই গেছে এইসব আশি বিষয় কইছি। ওর কাছে গিয়া কইছি যে রকি ভাই কইছে তুমি খানা খাইছো, তুমি মাগি বাস ডলা খাও, এই সেই আদি বিজো রাস্তা টোকাই মধ্যে থাকো, এইসব কইছে। কই একটা কিছু লাগাইছে দুই দিনের ভিতরে। মামা আই আর আর কথা না, I I আর কিছু লাগাইতো না, আমি আপনি কেন চাই মামা, আর আর বলবি মামা
যা বারো, আজকে এটা নিয়ে বিচার হইব সন্ধ্যার পরে, যা বারো। আর তুই রুমে যা, বারো, রুমে বারো।
আমি এনে চাই মামা।
পোলা পাইন কত জাউরার জাউরা, এটা কি আমার বাইক না? এটা কি কেউ বিশ্বাস করবো? আমার বাইক না হইবো সহজ সরল ভালো মনের মানুষ। না, হ্যাঁ নিয়ে আর পারতাম না, হ্যাঁ একটা ব্যবস্থা কইরেই দিতে মনে।
এই রকি ভাই আর সুমন ভাই শুনেন, মামু কইছে আজকে কথা আছে আপনাদের লগে, কি গুরুত্বপূর্ণ কথা, সবাই থাকেন, কথা হবে একটু পরে মামু আইতাছে।
Gittu bazz, Gittu Bazz.